হ্যালো এভরিওয়ান, প্লিজ তাড়াতাড়ি জয়েন করো। হ্যালো, তো আমার চ্যানেলে সবাইকে welcome. First of all please please সবাই আমার চ্যানেলটা একবার দেখো, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক করে জানিও যে কেমন লাগছে।
ভিডিওটা ক্লিয়ার আর ভয়েস ক্লিয়ার আসলে একটু প্লিজ জানাবেন, প্লিজ প্লিজ, কারণ আমি বুঝতে পারছি না যে সব কিছু ঠিকঠাক চলছে কি চলছে না। Okay, thank you so much কমেন্টে জানানোর জন্য। তো যাই হোক, লাইভে আসার মেইন উদ্দেশ্য এটাই যে আমি কীরকম কী চ্যানেল করি না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, মানে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যেই। তো আমার হচ্ছে ডেলি ব্লগের চ্যানেল, যার মধ্যে আমি ডেলি ব্লগে আমার নিয়ে dailylifestyle আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো প্লিজ প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে একটু ভিজিট করবেন, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আপনাদের সাপোর্টে যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। কারণ এই প্ল্যাটফর্মে এগিয়ে যাওয়ার জন্য আপনাদের সাপোর্টের অনেক অনেক দরকার। তাই প্লিজ প্লিজ একটু সাপোর্ট করবেন, একটু সবাই সাবস্ক্রাইব করুন আর চ্যানেলটাকে এগিয়ে যেতে একটু সাহায্য করুন। ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ ভালো আছি। Thank you চ্যানেলটা দেখার জন্য অবশ্যই।
তো চ্যানেল ভিডিও দেখে একটা করে কমেন্ট করে দিও, যাতে বোঝা যাবে যে কেমন লাগছে না লাগছে অবশ্যই। তো তোমরা কেমন আছো জানিও। Thank you, thank you. হ্যাঁ, ওই ছোট করে আর কি করার সুযোগ পেয়েছিলাম বার্থডেটা বাড়ির মধ্যেই আর কি। এই বছর ফার্স্ট বার বাড়িতে গিয়েছিলাম ওর বার্থডের জন্য আর কি, না তো প্রত্যেক বছর তো এখানেই থাকা হয়। তো যাই হোক আর কি, ওই জন্যই বাড়ির সবার সঙ্গে হয়েছে। Thank you so much. Hello, hello সবাইকে হ্যালো। আচ্ছা ঠিক আছে, অনেকদিন পর কথা হলো, ভালো লাগলো তোমার সঙ্গে। ভেবেছিলাম রাত্রের বেলায় লাইভে আসলে মনে হয় ভিউজ বেশি হয়, কিন্তু দেখলাম এখনই ভিউজটা অনেক কম। উল্টে সকালের দিকে লাইভে আসলে ভিউজটা আরও অনেক বেশি পেয়েছিলাম, বাট সকালে লাইভে আসার একদমই টাইম পাওয়া যায় না। তাই ভাবলাম রাত্রেবেলায় সব কাজকর্ম সেরে আর কি লাইভে আসবো, কিন্তু সেটাও দেখছি একদমই ভিউজ নেই, কেউই দেখছে না। জানি না, সবাই টায়ার্ড হয়ে ঘুমিয়ে টুমিয়ে পড়েছে মনে হয়। তোমরা কে কোথার থেকে আমার লাইভ দেখতে পাচ্ছ প্লিজ প্লিজ একটু কমেন্টে জানিও।
তো যাই হোক, এখন লাইভে যেহেতু সেরকম কেউ নেই, তাই আজকের মতো লাইভটা এখানেই আমি কমপ্লিট করছি। আবার চেষ্টা করব পরে কালকে আসার জন্য, কারণ আজকে তো আর কেউ কিছু বলছেও না, আর খুব একটা কেউ লাইভে নেইও। তো চলো, সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একবার ভিজিট করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।